করছে এই অজুহাত দেখিয়ে আজকে ইরানের উপর আক্রমণ করলো। এবং এই যে আগ্রাসন, এই আগ্রাসন এটি মূলত প্রাচ্যে যে আমেরিকা, তার যে অর্থনৈতিক যে আধিপত্য, অর্থনৈতিক যে নিয়ন্ত্রণ, মধ্যপ্রাচ্যের যে খনিজ সম্পদ, সেই খনিজ সম্পদের উপরে আমেরিকার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য আজকের এই যুদ্ধ। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে সিরিয়ার সরকারকে উচ্ছেদ করা হয়েছে এবং উচ্ছেদ করার পরিপ্রেক্ষিতে আমরা কি কি দেখলাম, সেখানে আজকে সিরিয়ার মাটি, জর্দানের মাটি আজকে সেই ইসরায়েল ব্যবহার করছে ইরানের জনগণের বিরুদ্ধে। ইরানের উপর যে যুদ্ধ, যে বিমান হামলা, সেই বিমান হামলার ক্ষেত্রে আজকে সিরিয়ার মাটি এবং জর্দানের মাটি ব্যবহার করছে। এবং এই সরকারগুলো আজকে বলা হয় ওরা মুসলিম দেশ, অথচ তারা সেই মুসলিম জনগোষ্ঠীর উপরেই তারা আজকে সেই মদত দিচ্ছে, ইরা ইরাক ইসরায়েলকে সহযোগিতা করছে। আমরা বলতে চাই এটা ইহুদি এবং মুসলমানদের যুদ্ধ নয়, এটি মূলত অর্থনৈতিক আধিপত্যের যে আমেরিকার যে আকাঙ্ক্ষা, যে তার লোভাতুর যে তার যে লালসা, সে লালসা চরিতার্থ করার জন্য এই যুদ্ধ। ফলে বন্ধুরা, আজকে সাম্রাজ্যবাদী দেশগুলো যে দেশে দেশে যুদ্ধ, তার যে আগ্রাসন, সে আগ্রাসন যে নীতি, সে নীতি থেকে বাংলাদেশও আজকে সেই সেই পথে বাংলাদেশের যে সরকার, সে সরকার আমরা দেখছি যে আমাদের যে ওই যে আরকানির সাথে করিডোর দেওয়া, যে চট্টগ্রাম বন্দর যে বিদেশি কোম্পানির সাথে দেওয়ার মধ্যে দিয়ে আজকে বাংলাদেশকেও যুদ্ধ ক্ষেত্রে পরিণত করার যে পায় তারা চলছে আমেরিকার মদদে, আমরা তারও নিন্দা করছি এবং বর্তমান সরকারকে এর বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা বলতে চাই বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে এখনো নিশ্চুপ নীরব ভূমিকা পালন করছে। আমরা সরকারের সুস্পষ্ট অবস্থান দেখতে চাই এবং ইসরায়েলকে জাতিসংঘের সদস্য পদ থেকে বহিষ্কারের যে দাবি আমরা করছি, সেই দাবি এই বর্তমান সরকারের পক্ষ থেকে উপস্থাপন করুক, আমরা সে প্রত্যাশা করি। এবং এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, সমাবেশে পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় বর্ধিত ফোরামের অন্যতম সদস্য, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা হাসান হাবিব বুলবুল।
ইরানের উপরে অন্যায়ভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইসরায়েল যে হামলা এবং প্যালেস্টাইনের বিশেষ করে গাজার যে জনগোষ্ঠীর উপরে যে গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে বাংলাদেশের শ্রমজীবী মানুষের, মুক্তিকামী মানুষের কথা বলার যে দল, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকের এই সভার সংগ্রামী সভাপতি সহ বাসদ কেন্দ্রীয় কমিটির সদস্য ও এবং বর্ধিত ফোরামের সদস্য সহ যারা উপস্থিত আছেন সবাইকেই বাসদ ঢাকা নগর এবং সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে বন্ধুরা, আমাদের নেতা, বাম গণতান্ত্রিক জোটের অন্যতম শীর্ষ নেতা কমরেড বজলুর রশিদ ফিরোজ, তিনি বিস্তারিত বলবেন। আমি শুধু কয়েকটি কথা এখানে বলতে চাই। আমরা এই মুহূর্তে যে পৃথিবীতে আমরা বসবাস করছি, আজকে প্যালেস্টাইনের জনগণের উপরে, গাজার জনগণের উপরে ইসরায়েলের যে আগ্রাসন এবং ইরানের উপরে ইসরায়েলের যে আক্রমণ, তা এই প্রশ্নের সামনে আমাদেরকে দাঁড় করাচ্ছে, প্রকৃতপক্ষেই এই পৃথিবীকে সভ্যতার মুখোমুখি হয়েছে? এই জাতিকে, মানব জাতিকে আজকে সভ্যতার কথা আমরা বলতে পারি? কারণ বহু আগে আমরা জানি একজন দার্শনিক যে সক্রেটিস, তিনি বলেছিলেন আইন হচ্ছে মাকড়সার জাল। এই মাকড়সার জাল দুর্বল যে তাকে আঁকড়ে ধরে, আর যে শক্তিশালী সে ছিন্ন করে এটিকে বের হয়ে যায়। সক্রেটিসের এই যে বক্তব্য, সেই বক্তব্যকে যদি মিথ্যা প্রমাণ করা যেত, তাহলে মানব জাতি তার যে সভ্যতার যে জায়গাটি, সেই সভ্যতার জায়গায় আমরা পৌঁছাতে পারতাম। তাহলে আমরা যে মানব জাতির যে কাঙ্ক্ষিত সভ্যতা, সেই জায়গাতে আমরা পৌঁছাতে পারি নাই। কেন পৌঁছাতে পারি নাই? কারণ আজকের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে মানুষের চেয়ে পুঁজির গুরুত্ব বেশি। এবং প্রকৃতপক্ষেই ওই মধ্যপ্রাচ্যের যে তেল সম্পদ, গ্যাস সম্পদ, প্রাকৃতিক সম্পদ, সেই সম্পদটাকে নিয়ন্ত্রণ করার জন্য সেখানে ওই ইসরায়েল নামক রাষ্ট্রটাকে প্রতিষ্ঠা করা হয়েছে। আমরা জানি সাত হাজার বর্গ কিলোমিটারের যে ইসরায়েল রাষ্ট্রটা ছিল, সেই রাষ্ট্রটি কিভাবে প্যালেস্টাইনের শত শত হাজার হাজার মানুষকে হত্যা করে, নিপীড়িত নিপীড়ন করে তাদের জায়গাকে দখল করে আজকে সেটা বাইশ হাজার বর্গ কিলোমিটারের রাষ্ট্রে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মানুষকে ক্ষুধার্ত রাখা হয়েছে দিনের পর দিন, এবং সেই ক্ষুধার্ত মানুষদেরকে খাবার দেওয়ার জন্য ত্রাণ কেন্দ্রে ডেকে আনা হচ্ছে। তারপর ওই ত্রাণ কেন্দ্রে যারা ত্রাণ নেওয়ার জন্য উপস্থিত হচ্ছে, সেই ক্ষুধার্ত নারী শিশু, তাদের উপরে গুলি চালানো হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা বলতে চাই, কোন মানবিক মানুষ
এই হত্যাযজ্ঞের পক্ষে বলার কোনো অবস্থান সেখানে নেই। যারা এই হত্যাযজ্ঞের পক্ষে বলবে, যে কোনো কারণ দেখেই হোক না কেন, যে কোনো যুক্তি দেখেই হোক না কেন, মানুষকে ক্ষুধার্ত রেখে খাওয়ার দেওয়ার আহ্বান জানিয়ে তারপর যদি তাকে গুলি করে হত্যা করা হয়, সে মানুষ হতে পারে না। আমরা এই বিষয়কে কেন্দ্র করে যদি দেখি, যখন এই আধুনিক সভ্যতার বিষয়গুলো আসে নাই, যখন ওই ঢাল তলোয়ার নিয়ে যখন যুদ্ধ হতো, সেই যুদ্ধের সময়ও একজন নিরস্ত্র মানুষের উপরে আঘাত করতো না। যে আঘাত করতো তাকে যোদ্ধা বলা হতো না, যে আঘাত করতো তাকে বীর বলা হতো না। সেই জায়গায় আজকে আমরা দেখছি সাধারণ নিরীহ মানুষকে দিনের পর দিন এই শত শত হাজার হাজার মানুষকে গুলি করে মারা। ফলে এরকম একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রের যারা সাধারণ জনগণ, তাদেরকে আজকে এই রাষ্ট্রের যারা শাসক গোষ্ঠী, যারা এই যুদ্ধটাকে টেনে এনেছে এবং এই যুদ্ধটাকে প্রসারিত করছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার। সঙ্গে বন্ধুরা, একই সাথে এই কথাটিও আমাদের এই যুদ্ধ আমাদের সামনে যে বিষয়টি নিয়ে এসে নিয়ে এসেছে, সে প্রসঙ্গ বিষয়েও আমরা দু একটি কথাকে স্মরণ করতে পারি। আমরা দেখছি ইসরায়েল যে ইরানে হামলা করেছে গত তেরো তারিখে, সেই হামলার প্রথমেই ইরানের আভ্যন্তরীণ যে কাঠামো, সেই কাঠামোকে গোয়েন্দা যে পদ্ধতি, সেই পদ্ধতির মধ্যে দিয়ে গোয়েন্দা গোপনে বিভিন্ন যুদ্ধ উপকরণ সেখানে ইরানে নিয়ে যেয়ে তারপর সেখানে ইরানের ভিতর থেকে আঘাত করে তাদেরকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা। শ্রুতি আছে এরকম, এই যে তথ্য উপকরণগুলো, গোপন যে সামরিক উপকরণগুলো এবং এই গোপন যে সামরিক এজেন্ট গোয়েন্দা, যে যারা গোয়েন্দা, তারা যে ইরানে প্রবেশ করেছে, সেটি হচ্ছে ইরান তার একটি বন্দর পরিচালনার জন্য ভারতীয় একটি কোম্পানিকে সেখানে নিয়োগ করেছে এবং সেই বন্দর দিয়েই নাকি এই সামরিক উপকরণ এবং শত শত ওই মোসাদ সদস্য তারা ইরানে ঘাঁটি গাড়ার যে সুযোগ সেটি পেয়েছে। আমরা সেই ক্ষেত্রে দেখলাম যে সমুদ্র বন্দর একটি রাষ্ট্রের প্রবেশদ্বার এবং একটি রাষ্ট্রের নিরাপত্তার সাথে জড়িত। আমরা দেখছি আমার দেশে বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন, যারা প্রকৃতপক্ষেই পূর্বের যে স্বৈর শাসক, তাদের যে জনবিরোধী নীতি, তাদের যে দুর্নীতি এবং দুঃশাসনের কারণে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, সেই পরিবর্তনের আকাঙ্ক্ষাটিকে ব্যবহার করে বৈষম্য দূর করবে এই প্রতিশ্রুতি দিয়ে তারা এই ক্ষমতায় এসেছিলেন।
কিন্তু এই ক্ষমতায় আসার পরে প্রায় এক বছর তারা ক্ষমতায় আছেন, আমরা এমন একটি ক্ষেত্র দেখতে পারি নাই যেখানে দেখা গেছে তারা বৈষম্যকে দূর করার জন্য উদ্যোগ নিচ্ছেন। বরঞ্চ আমরা দেখছি আমার দেশের একমাত্র প্রধান যে বন্দর, সেই বন্দরকে আমরা ইজারা দিতে দেখছি, ইজারা দেওয়ার উদ্যোগ নিতে দেখছি। আমরা বলতে চাই এটির সাথে আমাদের জাতীয় নিরাপত্তার প্রশ্নটি যুক্ত। ফলে আমরা অবশ্যই বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে, এদেশের দেশপ্রেমিক সাম্রাজ্যবাদ বিরোধী জনগণের পক্ষ থেকে এবং সর্বোপরি আমাদের দল বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে আগামী সাতাশ এবং আঠাশ তারিখে আমাদের এই যে বন্দর ইজারার বিরুদ্ধে রোড মার্চের কর্মসূচি রয়েছে, আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং দেশপ্রেমিক সহ সকল সাম্রাজ্যবাদ বিরোধী জনগণের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আগামী সাতাশ আঠাশ তারিখের যে রোড মার্চ রয়েছে, আমার দেশের জাতীয় সম্পদকে রক্ষার জন্য, আমার দেশের জাতীয় নিরাপত্তাকে রক্ষার জন্য, কেন এই মোসাদের গোয়েন্দারা যেভাবে ইরানের বন্দর দিয়ে ঢুকতে পেরেছিল, ঠিক তেমন করে আইএসআই, র বা সিআইএ এর কোন এজেন্ট আমার বন্দরকে ব্যবহারের সুযোগ না নিতে পারে, সেটার বিরুদ্ধে জাগ্রত ভূমিকা পালন করার জন্য দেশবাসীর প্রতি বাম গণতান্ত্রিক জোট বাসদ যে আহ্বান জানাচ্ছে, তার যে কর্মসূচি, সেই কর্মসূচিকে সর্বত সফল করার জন্য আপনাদের সর্বত সহযোগিতার প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনের সাম্রাজ্যবাদ বিরোধী যে সংগ্রাম, সেই সংগ্রামকে আরো জোরদার করার জন্য আপনাদের সহযোগিতা প্রত্যাশা করে এবং সাম্রাজ্যবাদী ইসরায়েল এবং তার সহযোগী শক্তিদের নিপাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, মেহনতি মানুষের জয় অনিবার্য।